আসসালামু আলাইকুম। কি বেচেন আপনারা?
আমরা এমনি
হ্যাঁ, কি বেচেন? বুট কই, বাদাম কই?
না, আমরা এমনি দিয়েছি
ওমা, কি কয় তাই? এটা প্যাকেট কত?
দুই টাকা।
ওরে সর্বনাশ, দুই টাকা বাইরে বেচতেছে খোলা বাজারে, দুই টাকা বাইরে কত জানি। এটা কি চানাচুর?
জি
আচ্ছা, এই দুইটা লই আছে, একটা দুই টাকা।
জি।
কি রে, লাভ করান দিব লস করান দিবি? হ্যাঁ, তুই দোকানদারি কি অবস্থা তোমার? বালা। কত বেচো?
এই হবে এসে
হ্যাঁ, একটা কত? দুই টাকা করি। বাবু বাবু খাইছে না খাইতে হুম, আর তারে কে দাও। তোর নাম কি? আর নাহিদ। ওর নাম কি? জোরে বলো না।
রিয়াদ।
রিয়াজ।
রিয়াদ।
রিয়াদ। আচ্ছা, রিয়াদ রেখে দাও। তোমার নাম কি? আফরোজা।
নাইম।
নাইম। নাইম আফা, নাইম রে একটা দাও। তোমার নাম কি?
কবি।
কবির কাঞ্চন। হ্যাঁ, কবির কাঞ্চন একটা দাও। এ তোমার নাম কি? উদিল লাগায় জুনাইদ।
জুনাই
কি নাম?
জুনাই
জুনাইদ। হ্যাঁ, জুনাইদ। জুনাইদ তুমি খাবে না এটা? হ্যাঁ, দাও জুনাইদ একটা দাও। আগে জুনাইদ দাও। জুনাইদ ব্যাগ এখানে ব্যাগের তো বড়। তুই কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ক্লাস ওয়ানে। তোমার নাম কি? তাসলিমা।
তাসকিন।
ও তাসলিম। তোমার নাম কি?
রিয়াদ।
রিয়াজ। রিয়াজ। রিয়াজ কোন ক্লাসে পড়ো?
তুতে।
ক্লাস টুতে। স্কুলের নাম কি?
উত্তর আব্দুল্লাহ সরকারি উত্তর স্যার আব্দুল্লাহ সরকারি প্রাথমিক।
উত্তর উত্তর সরাদ্যা
আব্দুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই
আবদুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোর নাম কি?
মানে মিরাজ
মিরাজ। তোমার তুমি একটা দাও। তাহলে ক প্যাকেট হয়েছে? আঙ্গুল জলাস বাবুর এক প্যাকেট দাও। এই যে জলাস বাবু, ক প্যাকেট হয়েছে?
নৌকা কেটেছিল।
ন প্যাকেট হয়েছে কেন? ঠিক আছে, এটা আমি এখান দিয়ে রাখলাম। তোর নাম কি?
নাম জহুরাজ, নাম জহুরাজ।
এত নাম কি? যুবরাজ। ওরে সর্বনাশ, মুখে আটকি আপনি ঠিক আছে তো। যুবরাজ তুমি খাবেন একটা? দাও আমার যুবরাজ একটা দিয়ে দাও। আয়ো ওই নিয়ে যুবরাজ লাও।
তোর নাম কি? এই কাম, তোর নাম কি? শীত বেশি লাগে মনে হয়, জ্বর নেই।
কাজল।
আরে তো এত রেখে তো এই না, তাই ব্যাগে পাইছো নি? হাত উঠাও না, অংশ অংশ উঠাও। কে কে পাইছে হাত তোলো।
আমি তো না
ও থেকে, ও থেকে
পান আছে না, মানে এটার নাম কি?
পান্না। এ নাম কি?
পাবিয়া। পাবিয়া।
পাবিয়া। তো পাবিয়ার একটা দাও। আর কে আছে রে?
আর কেন
ও তোটে তোটে যা,
তোমার
তোটে আইলে লাভ হবে না, যা। এ তোটে কিন্তু আলাদা আছে। তোটে আপনি আপনি খুলে গেল তোটে। এই তোটে যা। হ্যালো।